ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ করছে। এমন পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে হয়ে গেছে, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ।
এদিকে আজ গভীর রাতে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়। বাংলাদেশ পাকিস্তানকে সরাসরি সহযোগিতা করায় ভারতের মধ্যে পাকিস্তান তাণ্ডব শুরু করে। ডক্টর ইউনূস লাইভে ঘোষণা দেন, তাদের সাথে বাংলাদেশও এখন আতঙ্কে আছে।
ভারত পাকিস্তান দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে টানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলি চলছে।
পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খেয়ে ভারতীয় যুদ্ধ বিমান পালিয়ে যেতে বাধ্য হয়েছে, দাবি হচ্ছে আপনার পাকিস্তান সেনাবাহিনীর বা বিমান বাহিনীর। সে সময় অধিকৃত জম্মু কাশ্মীরের উপর দিয়ে টহলরত ছিল ভারতীয় যুদ্ধ বিমানগুলো।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আভাস দিলেন, সেই আভাসে কি আমরা এটুকু বুঝতে পারি যে বাংলাদেশ যুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ যুদ্ধের দিকে গেলে কার সঙ্গে যুদ্ধ করবে? ডক্টর ইউনূস বললেন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
পাকিস্তানে সম্ভবত খুব দ্রুত একটা বড় আকারের ঘটনা ঘটতে চলেছে। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস ব্রিফিং এ দাবি করা হয়েছে, পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, ড্রোন এবং বিস্ফোরক।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যেতে রাজি নয় এমন সিদ্ধান্ত নিয়ে বৈঠক ত্যাগ করছেন ভারতের আর্মি জেনারেলরা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
मिट्टी में मिलाने का समय आ गया है।
অবশেষে বুঝি এসেই গেল সেই চরম সময়। অন্য এক যুগে প্রবেশ করতে যাচ্ছে উপমহাদেশ, কারণ পাকিস্তানে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে যাচ্ছে ভারত।
পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীরের উপর দিয়ে উড়ছিল, যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি। তার আগেই পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে।
ভারত এবং পাকিস্তানের মধ্যে সরাসরি তুমুল যুদ্ধ চলছে এবং এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস একটি বক্তব্য দেন। তিনি একটি পদক্ষেপ নেন, তার পদক্ষেপে পাকিস্তান কিন্তু অনেক সাহস পেয়েছে। দর্শক শ্রোতা, আজ গভীর রাতে নতুন একটি আক্রমণ হয়, মানে ভারত করছে পাকিস্তানকে আক্রমণ, পাকিস্তান করছে ভারতকে আক্রমণ এবং এই বিষয়গুলো নিয়ে যে যে তথ্য আমাদের কাছে আসে এবং যে যে ভিডিও আমরা পাই সেইগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়ে এবং ডক্টর ইউনূসের পদক্ষেপের বিষয়ে, দর্শক শ্রোতা আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন এই সম্পূর্ণ ভিডিও দেখলে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি মূল ভিডিওগুলো আগে দেখে আসি।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তের পরিস্থিতি কোনোভাবেই শান্ত হচ্ছে না। ভারত পাকিস্তান দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে টানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলি চলছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি।
অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভি বলছে, জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের দিক থেকে টানা গুলি চালানো হচ্ছে। পেহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর এই গোলাগুলি পাকিস্তানের সবচেয়ে বড় যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা বলে দাবি করা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে। গত ছয় রাত ধরে জম্মু অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ সেক্টরের লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান একতরফাভাবে গুলি চালিয়েছে বলে দাবি করছে ভারত। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, ভারতীয় বাহিনী প্রতিটি স্থানে কার্যকর জবাব দিয়েছে। এই গোলাগুলির ঘটনা যে কোনো মুহূর্তে বড় হামলায় রূপ নিতে পারে বলে শঙ্কা করছে খোদ পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী বলছেন, আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে বড় পরিসরে হামলা চালিয়ে বসতে পারে ভারত। তাই ভারতের আগ্রাসন ঠেকাতে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন। এদিকে পেহেলগামের ভয়াবহ এই হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। জবাবে সিমলা চুক্তি স্থগিত ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। এছাড়া হামলার পরে দুই দেশই আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ভিসা বাতিল করে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। এতে ভারত ও পাকিস্তানের নাগরিকরা নিজ নিজ দেশে ফিরে যেতে শুরু করেছেন।
কার কথা যে সত্য আর কার কথা যে মিথ্যা এই মুহূর্তে আসলে বোঝাটাই কষ্টকর হয়ে যাচ্ছে। তবে মাঝে মাঝে কি ভারত না বুঝা কথা বলে কিনা আমার এটাও একটু সন্দেহ। এই কারণে বললাম যে এই ধরনের স্টেটমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীর কিন্তু ইমেজ বাড়ে বা সাহসিকতার জায়গাটা বাড়ে যে দেখো পাকিস্তানের সেনারা কতটা সাহসী। তবে এটা সত্য, আমরা গেল ছয় দিন যাবৎ যতটুকু মানে ভারতীয় মিডিয়া বা ভারতীয় সেনাবাহিনী বলেন বা ভারতের সরকারের বক্তব্যগুলো বলেন, ওইগুলোকে যদি কোট আনকোট দেখি বা সিমটমগুলো দেখি টুকিটাকি যেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গোলাগুলির ঘটনা, সেখানে কিন্তু পাকিস্তানের সামরিক সক্ষমতার প্রমাণ আসলে বেশি পড়ছে। যাই হোক, আপনার বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ, কার ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ যে পাকিস্তানি সেনারা আন্তর্জাতিক যে সীমানা আছে, মানে জম্মু কাশ্মীরের সাথে ভারত পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা আছে, শূন্য রেখা আছে, সেই সীমানা অতিক্রম করে ভারতে ঢুকে গেছে। তো ঢুকে কি করছে, সেইখানে ঢুকে পাকিস্তানি সেনারা আবার গুলিও চালিয়েছে, এমনকি গুলি চালিয়ে তারা আবার নিরাপদে পাকিস্তানের ভিতরে গেছে। সম্ভবত এই দৃশ্য দেখা গতকালকে বাংলাদেশে বিএসএফ এর দুই তিনজন ঢুকে গেছিল, খেয়াল আছে তো? বিএসএফ এর তিনজন বাংলাদেশিরা ধরে নেওয়ার জন্য ঢুকে গেছিল বাংলাদেশের সীমানায়। বাঙালিরা এমন আদর করছে, এমন আদর করছে, আদরের ছেলায় চিল্লাইয়া বাল্লাইয়া, হ্যাঁ আদরের আতিশয্যায় বিএসএফ কোন রকমের দৌড়ে পালাইছে, আমাদের বিজিবি এদের কিন্তু ধরে ফেলছিল, পরে দুই দেশের পতাকা বৈঠকে এদেরকে ছাড়া হয়েছে। তো ভাবছে যে পাকিস্তানের মতন একটু ট্রাই করি, করে বাংলাদেশে আসছিল, হালকা কেলানি খেয়ে গেছে। যাই হোক, তো পাকিস্তানের সাথে কেমন, এর আগে ভারতের একজন বিএসএফ এর জওয়ান, সে আবার একটু সাহস করে পাকিস্তানে ঢুকছিল, পাকিস্তানিরা আবার তারে ধরে নিয়ে আটকায় রাখছে। অলরেডি দুই তিন দফা বৈঠক হয়েছে, কিন্তু তারে কিন্তু পাকিস্তান ছাড়ে নাই। এখন ভারতের অভিযোগ যে পাকিস্তানি সেনারা বা ভারতে ঢুকে গুলি চালিয়ে আবার গেছে। আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পারগওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। লাইন অব কন্ট্রোল বা এলওসি বরাবর টানা যুদ্ধবিরতি লঙ্ঘনের একদিন পর আবারও পাকিস্তানি সেনারা এমন ঘটনা ঘটালো। নওশেরা, সুন্দরবনী এবং আকনুর সেক্টরেও আমরা আজকে বলেছি বেশ কিছু জায়গায় গোলাগুলি হচ্ছে। দর্শক, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর ভারতের দাবি যে এই ধরনের অন্যতম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে আপনার পাকিস্তানের সেনারা। আমরা যদি দেখি এই মুহূর্তে দুই দেশের সর্বোচ্চ যে অবস্থান, সেখান থেকে জাতিসংঘ বিষয়টাতে আবার একটু আপনার হাত দিয়েছে। জাতিসংঘের মহাসচিব তিনি আন্তোনিও গুতেরেস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ফোন দিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও ফোন দিয়েছেন এবং দুই দেশকেই সংযত হবার জন্য বলেছেন। এবং এই ঘটনা যেটা ঘটছে সেটার ব্যাপারে জাতিসংঘ চাচ্ছে যে একটা স্পেসিফিক সমাধানে আসুক দুই দেশ, কারণ এই মুহূর্তে যদি দক্ষিণ এশিয়াতে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে যায়, এইটার দামামা একদম মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর ইউরোপ আমেরিকার কাজই হচ্ছে উপর দিয়ে ভালো ভালো মিষ্টি কথা বলে ঠিকই, কিন্তু তলে তলে যুদ্ধ লাগাই দিতে পারলে। আর দেখেন এই যে ভারত তেষট্টি হাজার কোটি ডলার খরচ করে ফ্রান্স থেকে ছাব্বিশটা রাফাল যুদ্ধ বিমান কিনছে, পাকিস্তানের কাছে আবার চীন আপনার এই যে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল বিক্রি করছে। তো এই দেশগুলো যারা অস্ত্র নির্মাতা দেশ, যুদ্ধ ছাড়া তো এদের বিল নাই, সো এরা উপর উপরে যাই বলুক তলে তলে কিন্তু যুদ্ধ চায়। এখন দেখা যাক কি হয়। পাকিস্তানি সেনাদের সম্পর্কে যে অভিযোগ।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আভাস দিলেন, সেই আভাসে কি আমরা এটুকু বুঝতে পারি যে বাংলাদেশ যুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ যুদ্ধের দিকে গেলে কার সঙ্গে যুদ্ধ করবে কিংবা যুদ্ধটা আসলে কি? ডক্টর ইউনূস বললেন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা কোন যুদ্ধের জন্য নেবেন? ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা বিরাজ করছে সেই যুদ্ধ, নাকি দেশের অভ্যন্তরেই এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে যেটা অনেক আগে তিনি বলেছিলেন, সেই যুদ্ধ? কোন যুদ্ধের কথা বললেন বিমান বাহিনীকে তিনি, সেটা একটা কনফিউজিং ব্যাপার। ডক্টর ইউনূস অসাধারণ কথা বলেন, কথা শিল্পীর মতো কথার মালা গাঁথতে পারেন, তার কথা শুনতে ইচ্ছা করে, অনেকটা শিশুর মতো করে অনর্গল তিনি মিষ্টি মিষ্টি করে কথা বলেন। কিন্তু দেশ চালানোর ব্যাপারে শিশুর মতো হলে যে চলে না, অনেকটা কৌশলে হতে হয়, অনেকটা কূটনৈতিক ঢঙে কথা বলতে হয়, সেটি তার ওই শিশুসুলভ কথার মাঝে পাওয়া যায় না। অনেক কথা অকপটে বলে ফেলেন, বলে ফেলার পরে হয়তো তিনি বিভিন্ন দিকে প্রতিক্রিয়া হওয়ার পরে বুঝে ওঠেন যে এই কথাটা অকপটে শিশুর মতো বলে ফেলাটা হয়তো ঠিক হয়নি, এখানে হয়তো আমার কৌশল অবলম্বন করা উচিত ছিল। তেমন এক যুদ্ধের কথা বললেন এবার ডক্টর ইউনূস, কিন্তু কোন যুদ্ধের আভাস দিলেন তিনি সেই আলোচনাটা করার চেষ্টা করবো। এই বলছিলাম ডক্টর ইউনূসের যুদ্ধের কথা। তিনি আজকে বিমান বাহিনীর ঘাঁটি পরিদর্শন করেছেন এবং বিমান বাহিনীর বিমান মহড়া, যুদ্ধের যে মহড়া, সেই মহড়া নিজ চোখে দেখেছেন এবং সেখানেও তিনি শিশুর মতো বলেছেন যে আগে টেলিভিশনের পর্দায় এগুলো দেখেছি, আজকে প্রথম সরাসরি দেখার অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা যে তার অনেক ভালো লেগেছে সেই কথা বলেছেন। তিনি বলেছেন যে অনেকের মতো আমি যুদ্ধবিরোধী লোক, আমি চাই না বিশ্বে কোথাও যুদ্ধ হোক, কিন্তু আমি না চাইলেও বিশ্বের এখন যে অবস্থা, চারিদিকে যুদ্ধাবস্থা। ভারত পাকিস্তানের যুদ্ধের কথা তিনি বললেন, আসন্ন যুদ্ধের কথা বললেন, বললেন যে সকালেও খবর দেখলাম, মনে হলো যে আজকেই বোধহয় এই লেগে গেল তাদের যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমাদের শুধু শুধু বসে থাকলে চলবে না, আমাদেরও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই কথাটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা যে আমাদেরও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, বসে থাকলে চলবে না। কিন্তু কোন যুদ্ধের প্রস্তুতির কথা তিনি বললেন? ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, আসন্ন যুদ্ধ নিয়ে যে যুদ্ধের কথা হচ্ছে, যে যুদ্ধ বাঁধবে এই বুঝি বেঁধে গেল, সেই যুদ্ধ, যুদ্ধাবস্থা, সেগুলো নিয়ে নানা রকমের কথা রয়েছে। বাংলাদেশের গণমাধ্যম এখন এতটাই বেশি স্বাধীনতা ভোগ করছে যে তারা এমন গণজরিপও করছে তাদের গণমাধ্যমে যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আপনি কার পক্ষে অংশ নেবেন। এই ধরনের অবিবেচক, মূর্খ, নোংরা মিডিয়ার কাজ কারবারও আমরা দেখছি। স্বাধীনতার নামে তারা এক ধরনের উগ্রপন্থায় বেছে নিয়েছে এবং বর্তমানে বাংলাদেশে যে পাকিস্তান পন্থা অনেক বেশি মাথাচাড়া দিয়েছে, সেই সুযোগ নিচ্ছে কিছু কিছু গণমাধ্যম এবং কিছু কিছু গণমাধ্যমের গণমাধ্যমের কর্তা ব্যক্তিরাও যে পাকিস্তানপন্থী, এই ধরনের জরিপ সেটা বলে দেয়। সেরকম পরিস্থিতিতে দেশ যখন মোটামুটি ভারত বিদ্বেষী একটা ভাগ, পাকিস্তানপন্থী তারা আবার ম্যাক্সিমামই ভারত বিদ্বেষী যারা, তারা ম্যাক্সিমামই আবার পাকিস্তানপন্থী, আবার ভারতপন্থী, এই দুই পন্থীতে যখন দেশ বিভক্ত, তখন সরকার কি কোনো একটা পক্ষে জড়িয়ে পড়বে যুদ্ধে, যুদ্ধের সরাসরি কোনো একটা পক্ষকে সাপোর্ট করবে? তা না হলে বিমান বাহিনীর যুদ্ধ কৌশল, বিমান বাহিনীর শোডাউন এগুলো দেখে তিনি এই কথা বলবেন কেন যে আমাদেরও যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে? নাকি ভারত পাকিস্তানের যুদ্ধ বাঁধলে আমাদের সীমান্ত আক্রান্ত হতে পারে, সেই ক্ষেত্রে আমাদেরও ভূমিকা রাখতে হবে, সেই প্রস্তুতির কথা বললেন? কোন প্রস্তুতির কথা বললেন? নাকি এর আগে অনেকদিন আগে তিনি যে বলেছিলেন দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা, বিরাজ করছে, এই যুদ্ধ আমাদেরকে উতরাতে হবে। সেই যুদ্ধের কথা কি বললেন যে দেশের অভ্যন্তরেই কারো কারো সঙ্গে তার যুদ্ধ করতে হবে, সেই সঙ্গে সেই ক্ষেত্রে প্রতিপক্ষ কে বা কারা হবে সেটাও একটা প্রশ্ন। যাই হোক, প্রধান উপদেষ্টা যে কথাটা বললেন, যুদ্ধের কথা, যুদ্ধের প্রস্তুতির কথা, এটা একটা আতঙ্ক তৈরি করে। প্রধান উপদেষ্টার এই শিশুসুলভ কথাটা একটা আতঙ্ক তৈরি করে। এই আতঙ্কের মধ্যে আমরা আসলে বসবাস করতে চাই না, কারণ আমরা চাই প্রধান উপদেষ্টা যেমন শিশুর মতো অনেকটা শিশুসুলভ তার আচরণ, শিশুসুলভ তার কথাবার্তা, অকপটে সবকিছু বলে দেন, তেমনই থাকুন, কিন্তু কথাবার্তা রাষ্ট্রনায়কোচিত একটা কৌশলগত কথাবার্তাও মাঝে মাঝে প্রয়োজন। খুবই সেন্সিটিভ বিষয়ে কথাগুলো যদি শিশুর মতো হয়ে যায় তাহলে সাধারণ জনগণের বুঝতে অসুবিধা হয় যে তিনি এটা দিয়ে কি মিন করলেন আদতে। আমরাও এই কথাতে বোধহয় সেই কনফিউশনে।
দেশের উন্নয়ন কি হবে সেটা আমরা জানি না, তবে ভাই ব্যক্তি উন্নয়নে এই মুহূর্তে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ব্যস্ত। সংস্কার টংস্কার এগুলো আসলে মৌখিক কথা হলেও প্রত্যেকটা সংস্কারের সাথে বলেন আগামী দিনে ক্ষমতামুখী রাজনৈতিক দলগুলো বলেন সবার টার্গেট হচ্ছে ক্ষমতা, টাকা পয়সা, প্রতিপত্তি। এর বাহিরে আসলে বাংলাদেশ নিয়ে আমরা কে কতটুকু ভাবি সন্দেহজনক। কারণ এই জুলাই আগস্ট অভ্যুত্থানের স্পিরিট থেকে যে রাজনৈতিক দলটার উৎপত্তি হয়েছে এনসিপি, তারা নিজেরাই কতটা সৎ সঠিক পথে আছে, দেশ জনগণের পথে আছে। বিএনপি যেমন জানতে চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন জনগণ বলছে যে আমরা খুশি আছি, তা আমরাও বলতে চাই এনসিপিও যখন বলে জনগণ জনগণ, কোন জনগণ? কারণ এদেশে তো জনগণও বিভক্ত রাজনৈতিক দলে। কথা বলছি যেই পরিমাণ মাইর খাইছে এনসিপির নেতাকর্মীরা, মারছে কারা? বিএনপির তারা। কি বলছে? জি আর সৈনিক এক হও বইলে কিন্তু মাইর শুরু করছে। এখন এই মারামারির ইস্যুটার মধ্যে প্রধান জিনিসটা এখানে যে কারণে হয়েছে ক্ষমতা, আর কিছুই না। বাগেরহাটের মোংলায় এনসিপির শ্রমিক সমাবেশে বিএনপি সমর্থিত শ্রমিকদের হামলার ঘটনা ঘটেছে। এবার বলছেন কারা কারা খেলছে, যে এনসিপির শ্রমিক বনাম বিএনপির শ্রমিক। এরা এই যে শ্রমিক লেভেলের রাজনীতি, এরা ভাই ফেডে আনে ফেডে খায়, কিন্তু তারপরে এরা যার যার দল তৈরি করতেছে। কেন? যেই দলে থাকলে সুযোগ সুবিধা বেশি আসবে, বন্দর কন্ট্রোলিং হবে, ধান্দা রান্দা ভালো আসবে, শ্রমিক ঘাট সর্দার অনেক কিছু, এভরিথিং অ্যাবাউট টাকা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে শ্রমিকদের নিয়ে এনসিপির নেতারা সমাবেশ স্থলে পৌঁছানোর আগেই তাদের উপর হামলা হয়েছে। এতে সমাবেশ পণ্ড হয়ে যায়, নারী নেত্রী সহ দশ জন আহত হয়েছে এনসিপির। আর এই ঘটনা ঘটেছে বিকেল পৌনে ছয়টায় পৌর শহরের শাহাদাত মোড় চত্বরে। আপনার এই ঘটনাটা জানা যায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতারা হ্যাঁ তাদের সমর্থিত স্থানীয় শ্রমিকদের সঙ্গে নিয়ে এই সমাবেশে যোগ দিতে যাচ্ছিলেন। এই সময় তাদের উপর হামলা হলে শেষ পর্যন্ত সমাবেশ স্থলে না গিয়ে আত্মরক্ষা করেন। হামলায় এনসিপির শ্রমিক উইংয়ের এক নারী নেত্রী সহ দশজন আহত। হামলা ও লাঞ্ছনার শিকার হয়ে সংগঠনটির কেন্দ্রীয় নেতারা রাত সাড়ে আটটায় সমাবেশ ছাড়াই মোংলা ত্যাগ করেন। এটার নাম হচ্ছে লোকাল পলিটিক্স, মাঠের শক্তি। আমরা এটা বরাবরই এনসিপির বোঝানোর চেষ্টা করি যে বিএনপির নিয়ে আপনার আহ সবসময় অতিরিক্ত কথা বলা উচিত না, কারণ লোকাল পর্যায়ে শ্রমিক টু শ্রমিক তারা কিন্তু ওই কূটনীতিক বক্তব্য, কৌশলী বক্তব্য দিবে না, সুযোগ পেলে মারবে, যেটা আমরা দেখলাম। তবে এই ঘটনা কোনোভাবেই কাম্য না। আপনার এনসিপির শ্রমিক উইং এর কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, জিয়ার সৈনিক এক হয়ে স্লোগান দিয়ে বিএনপির নেতৃত্বাধীন দুষ্কৃতকারীরা, কেন বিএনপির যারা নেতৃত্বাধীন দুষ্কৃতকারী কেন হয়ে গেল? তারাও তো শ্রমিক। এখন আপনাদের মারছে দেখে দুষ্কৃতকারী নাকি? আসলে বিষয়টা হচ্ছে সবাই শ্রমিক, তাদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। বিকাল পাঁচটায় এনসিপির শ্রমিক উইং মোংলা বন্দর জাহাজে কর্মরত মজুর ভিত্তিক শ্রমিকদের নিয়ে পূর্ব ঘোষিত শ্রমিক সংঘ চত্বরে আপনার একটা জরুরি সভা তলব করে। কিন্তু এনসিপির নেতারা বিলম্বে এলে পৌনে ছটার সমাবেশে স্থলের দিকে যান। শ্রমিক সংঘ সংলগ্ন শাহাদাত মোড়ে পৌঁছালে তাদের যাত্রা রোধ করে আগে থেকে বিএনপির, এরপরে তারা মাইটার দিছে। এখন দেখেন সারা বাংলাদেশে এত শ্রমিক আছে, তো কেন এনসিপি গিয়া এই মোংলা বন্দরের শ্রমিক নিয়ে এর আগে হান্নান
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।